বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া ২২ শিক্ষার্থীর নামে মামলা দায়ের করেছে রংপুরের পীরগাছা উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম রাঙা। এ ঘটনার প্রতিবাদে শনিবার বিকেলে থানার সামনের সড়কে বিক্ষোভ সমাবেশ সহ অবস্থান কর্মসূচি পালন করেছে ছাত্র জনতা। মামলার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে পীরগাছা থানার ওসি সুশান্ত কুমার সরকার। মামলার এজাহারে বলা হয়, গত ৫ আগস্ট বিকেলে দেশ স্বাধীনের নামে ছাত্র জনতা লোহার রড, হকি স্টিক, লোহার পাইপ ও চাইনিজ কুড়াল দ্বারা পীরগাছা বাজারে দোকান মালিক ব্যবসায়ী সমিতির কার্যালয়ের তালা ভাঙে। এরপর ১৫,০০০ টাকার কাচের গ্লাস, ৩৫,০০০ টাকার ৪০টি চেয়ার টেবিল এবং ১,৬০,০০০ টাকার ৩২টি সিসিটিভি ক্যামেরায় হামলা চালায়। এ ঘটনায় ২২ শিক্ষার্থীকে আসামি করে শুক্রবার মামলা করা হয়। শনিবার এ খবর ছড়িয়ে পড়লে বৈষম্যবিরোধী ছাত্র জনতা বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচি ঘোষণা করে। সমাবেশে ছাত্ররা বলে, গত ৫ আগস্ট পীরগাছায় কোনো ভাঙচুর হয়নি। উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্র জনতার নামে মিথ্যা মামলা দিয়েছে বিএনপি নেতা। তারা রাঙাকে পীরগাছা উপজেলা বিএনপি সহ পীরগাছা বাজার মালিক ব্যবসায়ী সমিতির সভাপতি পদ থেকে অপসারণ করার দাবি জানান। ছাত্ররা জানান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল আল মাহমুদ মিলন এখনও ওই বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক পদে বহাল আছেন। মিলনের ব্যক্তিগত অফিস রক্ষা করতে গিয়ে রাঙা ছাত্র জনতাকে লক্ষ্য করে ৪ রাউন্ড গুলিবর্ষণ করেন। এতে ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়। এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে রাঙা ও মিলনের শাস্তি দাবি করে ছাত্র জনতা।